আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ নাম্বার সিরিয়ালের মসজিদ সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মাঝে কিছু নগদ হাদিয়া প্রদান কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের মাঝে নগদ হাদিয়া বিতরণী কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের পাঁচ নাম্বার ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা দেখতে পাচ্ছেন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার ছাত্রীদের মাঝে কিছু নগদ হাদিয়া প্রদান কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে দ্বীনের খিদমতগুলো যাতে বেশি করে আঞ্জা আঞ্জাম দিতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।